নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি আর একটি সুস্বাদু রেসিপির সঙ্গে। আজকে বানাবো সুপ্রিয়া দেবীর রেসিপি চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। এই চিংড়ি মাছের বাটি চচ্চড়ি একেবারে ভিন্ন স্বাদের এবং ভিন্ন রকমের। কয়েকটি উপকরণ ব্যবহার করে এত সুন্দর একটি চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বানানো যায়, সেটা এই রেসিপি দেখলে আপনারা বুঝতে পারবেন। সাধারণত যে বাটি চচ্চড়ি আমরা বাড়িতে বানাই তার থেকে কিন্তু এই রেসিপিটি একটু অন্যরকম। চলুন তাহলে দেখে নিই চিংড়ি মাছের বাটি চচ্চড়ি সুপ্রিয়া দেবী কীভাবে বানাতেন এবং কি কি মশলা লাগছে এই রেসিপি বানানোর জন্য। এখানে এই চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বানানোর জন্য সবার প্রথমে লাগবে কুচো চিংড়ি, সঙ্গে আলু, তেল, এখানে নিয়েছি হলুদ লঙ্কা আর সঙ্গে অল্প লবণ। এই কটি উপকরণ এবং সঙ্গে কিন্তু অল্প সর্ষে লাগবে। এখানে আমি সাদা সর্ষে এবং কালো সর্ষে মিলিয়ে দিয়েছি। 2 টেবিল স্পুন সাদা সর্ষে এবং 1 টেবিল স্পুন কালো সর্ষে রান্নার কিছুক্ষণ আগে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। সর্ষেটি ভালো করে ভিজিয়ে রাখলে তাহলে কিন্তু বাটার সময় খুব মিহিভাবে বাটা যায় আর সর্ষে এতে তেতো হয় না। তাই আগে থেকে কিন্তু সর্ষেটাকে ভিজিয়ে রাখলেই ভালো। এবার একটি পাত্র নিয়ে নিচ্ছি। এই পাত্রের মধ্যে সমস্ত চিংড়ি মাছগুলো ম্যারিনেশন করে নেব। তাই এই পাত্রের মধ্যে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এখানে প্রায় 200 গ্রাম পরিমাণে চিংড়ি মাছ আছে আর সঙ্গে কিন্তু অল্প পরিমাণে আলুও নিয়েছি। আলুটা একেবারে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু পুরো রান্নাটা এই লবণই হবে তাই এখানে পরিমাপ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। আর একটু কম রাখলাম লবণটা, পরে যদি স্বাদ অনুযায়ী আর লবণ দরকার হয় তাহলে কিন্তু অল্প মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ এবং লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য অল্প লঙ্কার গুঁড়ো এবং অল্প হলুদ গুঁড়ো দিলাম। এবার সমস্ত আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব আর সঙ্গে অল্প সর্ষে তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন আমি সবার প্রথমে চিংড়ি মাছের সঙ্গে বাকি উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। এখন দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল স্পুন মতো সরষের তেল। পরে আরেকটু অল্প দিয়ে মাখিয়ে নেব যখন সর্ষে দেব। আর একেবারে রান্নার শেষে অল্প পরিমাণে সর্ষের তেল লাগবে, সেই জন্য এখানে কিন্তু বুঝে সেরকম সর্ষের তেলটা দিতে হবে। এবার একটি মিক্সিং জার নিয়ে নিচ্ছি। এই মিক্সিং জারের মধ্যে সমস্ত সর্ষেটা বেটে নেব অল্প লবণ দিয়ে, এবং এখানে চাইলে একটা কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু বেটে নেওয়া যেতে পারে। এখন সর্ষেগুলো ভালো করে ছেঁকে দিয়ে দিলাম। অল্প পরিমাণে জলও দিয়ে দেবো যাতে সর্ষেটা খুব ভালো করে ভাজা হয়। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। অবশ্যই লবণটা দেখে দিতে হবে। আর সঙ্গে কিন্তু একটা কাঁচা লঙ্কা দিলাম। এইভাবে বাটলে সর্ষেটা কিন্তু তেতো হবে না।
আর খুব মিহিভাবে বাটা হয়ে গেল সর্ষেটা। এবার এই সর্ষে 2 টেবিল স্পুন মতন দিয়ে দেবো এই মিশ্রণ বা মাছের মিশ্রণের মধ্যে। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, খুব বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে, সেই জন্যই কিন্তু এখানে প্রায় 2 টেবিল স্পুন মতন দিয়ে দিচ্ছি সর্ষের পেস্ট। আবারও খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে সমস্ত উপকরণগুলোকে, কারণ এখানে যেহেতু বাটি চচ্চড়ি হাতে মাখাই কিন্তু এখানে মেন, সেই জন্য খুব ভালো করে কিন্তু হাতের সাহায্যে মেখে নিতে হবে। মেখে অল্প পরিমাণে আবারও সর্ষে তেল দিচ্ছি। সর্ষে তেলটা অবশ্যই কিন্তু অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। এরপর এটাকে ম্যারিনেশন করে কিছুক্ষণ রাখবো। তবে এর মধ্যে এখন জল অ্যাড করব। এখানে আমি প্রায় 1 বাটি জল অ্যাড করছি, কারণ এই রান্নাতে খুব বেশি জল থাকে না, একেবারে শুকনো শুকনো রান্না হয়, সেই জন্য এখানে পরিমাণ মতো জল অ্যাড করে নিতে হবে। আর এই জল দিয়েই কিন্তু পুরো রান্নাটা হবে। এখানে আমি পুরো 1 বাটি জল অ্যাড করলাম। এবার রান্নার জন্য কিন্তু একেবারে চিংড়ি মাছ রেডি। তবে 10 মিনিট এইভাবে রেখে দিতে হবে। ঠিক 10 মিনিট পর একটা কড়াই গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে সমস্ত চিংড়ি মাছ সমেত মশলাটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে গ্যাসের ফ্লেম হাই করে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এখন চিংড়ি মাছটা পুরো কড়াইতে দিয়ে দিয়েছি এবং এবার কিছুক্ষণ হাই ফ্লেমে যখন চিংড়ি মাছটা ফুটতে শুরু করবে তারপরে ঢাকনা দিয়ে এটাকে স্লো ফ্লেমে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ভালো করে আলুগুলো সেদ্ধ হয় এবং চিংড়ি মাছটা সম্পূর্ণ ভালো করে সেদ্ধ হয়। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে প্রায় 20 মিনিট মতন রান্না করে নেব স্লো ফ্লেমে। এখন প্রায় 10 মিনিট মতন পরে আমি ঢাকনা খুলে আবারও দেখে নিচ্ছি কতটা পরিমাণে এখানে জল আছে আর কিভাবে রান্নাটা হয়েছে। এখন আমি খুব ভালো করে আবারও একটা খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। যদি প্রয়োজন মনে করেন তাহলে অল্প সর্ষে বাটা আবারও দিতে পারেন, তবে অবশ্যই কিন্তু সর্ষে বাটার পরিমাপটা দেখে দিতে হবে। এখন আমি চেরা কাঁচা লঙ্কা 3টে দিয়ে দিলাম। আবার গ্যাসের ফ্লেম স্লো করে ঢাকনা দিয়ে আবারও রান্না হতে দেব 10 মিনিটের জন্য। এই 10 মিনিটের মধ্যে চাইলে আপনারা খুলে কিন্তু নাড়িয়ে নিতে পারেন। এখন প্রায় 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। দেখুন গ্রেভিটা কিন্তু একেবারে ঘন হয়ে গেছে আর গ্রেভিটা শুকিয়ে এসেছে। এই অবস্থায় কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছগুলোও রান্না হয়ে গেছে। এবার আমাদের রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে অল্প পরিমাণে সর্ষে তেল ছড়িয়ে এটাকে সার্ভ করতে পারেন। তাহলে বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.